ট্যান ট্যানা। দেখেন একদম এখন একদম ঘুমাই গেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? হোপফুলি ভালো। তো আমাদের বলতে হাবিবের যে খরগোশগুলো ছিল ওগুলার যে বাচ্চা কাচ্চা হইলো আপনাদেরকে কিন্তু দেখাইছিলাম। তো আজকে বাচ্চা কাচ্চাগুলোর আপডেট আপনাদেরকে দেখাই। হাবিব হচ্ছে বাচ্চা কাচ্চাগুলাকে আমার বাসায় নিয়ে আসছে, এসে ঘাসের মধ্যে ছাড়ছে। তো আমি ব্যাক ক্যামেরাতে গিয়ে দেখাই, ভাই বাচ্চাগুলা দেখে লিটারেলি আমি শকড, মানে এত কিউট। ট্যান ট্যানা, এই হচ্ছে হাবিবের চারটা বাচ্চা, মানে 4 আউট অফ 4, চারটা বাচ্চাই কিন্তু তার টিকে আছে। আর মাশাল্লাহ এত জোস হইছে ভাই, দেখেন একটা বল, আরে বাবা সেই কিউট, সেই কিউট হাবিব, দেখেন একটা বল। আরে ভাই এইটা আমার তো রিল বানাইতেই হবে ওদের সাথে। সেই মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা বাচ্চাই কিন্তু super duper healthy, super duper cute. অনেকেই অনেক কথা বলছেন, যাই হোক চারটাই কিন্তু টিকে আছে। দেখেন কি পরিমাণে কিউট, দেখছেন? দেখেন এই যেভাবে শোয়াইলে একদম ঘুমাই পড়ে, এই যে। আরে ভাই সেই, ওদের চোখ ফুটে গেছে তাই না হাবিব? এ দেখেন এই যে এটা ঘুমাই গেছে। যাও যাও খাওয়া শিখো। ওরা এখন একটু একটু করে ঘাস খায়, একদম একটু একটু করে চিবায়। That's why Habib আমাদের বাগানে নিয়ে আসছে, এখানে অনেক ঘাস আছে, এদিক দিয়ে ছেড়ে রাখলে ওরা আস্তে আস্তে খাওয়া শিখে যাবে। সেই হইছে মাশাল্লাহ। এই তুই ঘুমাস কেন, তুই ঘুমাস কেন? এই পুরা একটা তুলার বল। গাইস দেখেন, আরে ভাই কি কিউট। হাই হাই, কি খবর, কি খবর তোমাদের? কি করো? নাকের মধ্যে এরকম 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 করতেছে কেমন, এরকম এরকম করতেছে। গাইস দেখেন এই যে এরকম করে, এরকম এরকম করে, আমি দেখাই, ওয়েট। দেখেন একদম এখন একদম ঘুমাই গেছে, একদম ঘুম, এই যে হাতের উপরে, এই যে সেই আমার খরগোশ পালতেই হবে ভাবি। কই যায় এইটা? এই যে আমার নিচে, আমার পায়ের নিচে আসতেছে, এই যে এইটা, এই যে এটাও ঘুম দিছে, আর এটা আমার হাতের উপরে উঠা ঘুম দিছে, এই যে। আরে সেই ভাই সেই মাশাল্লাহ। মানে আমি মানে এটা কেমনে ঘুমাই আছে দেখেন, এই যে পা দুইটা উপরের দিকে দিয়া, পা দুইটা উপরের দিকে দিয়া দেখেন কেমনে ঘুমাই আছে। এই যে নাক খালি মিটমিট করে, এই যে আবার নাকে খোঁচা দিলে একটু ইয়া করে, দেখেন দেখেন। আরে ভাই সেই, আমি আরো দুই তিনটা হাতে নেই। সালমা, হাবিব আমার হাতে আরো দুইটা দে। আরে ভাই সালমানের ছবি নিস আমার। সেই হাই হাবিব, ওকে নাম দিবি, নাম দিবি বুঝছস, ওরে সুন্দর এক নাম রাখবি। দেখেন গাইস কত সুন্দর মাশাল্লাহ, কত কিউট হইছে, পুরা তুলার একটা বল। হাই সেই সেই। তো গাইস আজকের মতো এ পর্যন্তই, সবাই দোয়া করবেন হাবিবের বাচ্চাগুলোর জন্য। এই যে দেখেন, এই যে বাকি দুইটা, চারটা বাচ্চাই কিন্তু আছে সুস্থ সবল। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।